Bidyut সাউন্ডের 30 মাল আজ ভাড়া যাচ্ছে বর্ধমান জেলার জাজনপুর। কম্পিটিশান আছে ওখানে। পৌষ পার্বণ উপলক্ষে বিদ্যুৎ সাউন্ডের 30 মাল ভাড়া যাচ্ছে বর্ধমান জেলার জাজনপুর। বক্স লোড হয়ে গেছে, স্টেবিলাইজার বার করা হচ্ছে লোড করার জন্য। ওই যে বিদ্যুৎ সাউন্ডের 30 মাল। Bidyut sound Mondlai Pandua Hooghly. আপনারা দেখতে পাচ্ছেন Bidyut sound official YouTube channel. আগে আমার চ্যানেলের নাম ছিল Bidyut sound নব, কিন্তু চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, তাই আমি নতুন চ্যানেল খুলেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। ভালো না লাগলে ডিসলাইক করবে, নো প্রবলেম। এই যে 1000 বার করা হচ্ছে, সরি 1000 না 700। এখন বিদ্যুৎ সাউন্ডের 30 নতুন 700 দিয়ে চোঙ বাজানো হয়। আগের মতোই Bidyut sound আবার <clears throat> সামনে আগে যেমন বাজতো সেরকম রূপে আবার নতুন করে ফিরে এসছে। যদি কেউ বিদ্যুৎ সাউন্ডের ভক্ত হয়ে থাকো অবশ্যই জাজনপুরে গিয়ে দেখে নিতে পারো সেটটা কেমন বাজছে। দেখতে পাচ্ছেন Bidyut sound Naba YouTube channel. পৌষ পার্বণ উপলক্ষে বিদ্যুৎ সাউন্ডের 30 মাল ভাড়া যাচ্ছে বর্ধমান জেলার জাজনপুর। বিদ্যুৎ সাউন্ডে যে দুটো সোলো আছে, একটা পিছনে নিমকি আছে যেটা নতুন, আর একটার পিছনে ফুটবল আছে। ফুটবল মার্কা যে সোলো মালটা আছে সে মালটা ভাড়া যাবে আমাদের পান্ডুয়ার পোঁটবা গ্রামে পৌষ পার্বণ উপলক্ষে। আর পরশু দিন ভাড়া যাবে যে নতুন ষোলোটা, সেটা পুলিন গ্রামে ভাড়া যাবে। ওখানেও মারাত্মক কম্পিটিশান, আপনারা সকলেই জানেন। তো সকলকে আমন্ত্রণ রইল আমাদের সেটের পক্ষ থেকে যে আপনারা যাবেন, দেখবেন। অনেক সেট ঢুকবে ওখানে। জাজনপুরেও খুব মারাত্মক কম্পিটিশান হয়। ওটা দুপুরের আগে কম্পিটিশানটা হয়, মোটামুটি 10টা থেকে কম্পিটিশান শুরু হয় ওখানে।
ᱵᱟᱭ ᱪᱟᱜᱼᱟ ᱱᱩᱭ ᱫᱚ, ᱵᱟᱵᱚᱱ ᱤᱫᱤᱭᱮᱭᱟ ᱱᱩᱭ, ᱵᱟᱭ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ ᱱᱤᱭᱟᱹ ᱫᱷᱟᱣ ᱡᱟᱭ ᱴᱷᱤᱠ ᱠᱮᱫ ᱵᱚᱱᱟᱭ ᱵᱚᱞᱮ ᱱᱩᱭᱴᱟᱜ ᱠᱚᱲᱟ ᱵᱟᱭ ᱧᱩ ᱜᱮ ᱨᱮᱦᱚᱸ ᱠᱤᱱᱛᱩ ᱴᱷᱤᱠ ᱠᱮᱫ ᱵᱚᱱᱟᱭ ᱠᱟᱱ ᱵᱟᱝ᱾ ᱧᱩ ᱧᱩ ᱦᱚᱲ ᱫᱚ ᱵᱟᱵᱚᱱ ᱴᱷᱤᱠ।